ও নিয়ে যাও বাড়ি।
ভালোবাসার গাড়ি নিয়ে যাও বাড়ি,
সামন্তে দেখো দাদা, সামন্তে 16,000 টাকায়।
16,000 টাকা দাদা, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি সহ, কোনো গল্প হবে না। ওয়েস্ট বেঙ্গলের ফিউজ উড়ে যাবে সেরকম একটা গোল দেবো দাদা। 6,000 ছোটা গাড়ি দাদা, 25, 24,000 টাকা চালাক, সরাসরি 53,000 টাকা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery.
27 লাগবে না, 25, ইয়েস, 24,000 টাকা। চলো 53,000, ইয়েস, 35, 35, 35 লাগবে না, 24, 23, 22, 20,000 টাকা, 48,000, 48,000, বিশাল খুশি, 39, 38, 35,000 টাকা।
খুশি তো? খুশি তো? 34,000 টাকা, 24, 23, 22, চলো 20,000 টাকা, 40,000 টাকা। খুশি তো? খুশি তো? 35,000 টাকা।
চলো
পকেটে করে ভালোবাসা নিয়ে আসবে, 21,000 টাকা দেবে, 30,000 টাকা, 1,30,000 টাকা, 65, 64, 60, 58,000 টাকা।
30,000 টাকায়। কত? 60, 60। গাইস আবার চলে এসেছি, আবারও চলে এসেছি সেই প্রতীক্ষিত শোরুম, সবচাইতে ভালো শোরুম, জয়নগরের ফেমাস শোরুম। হ্যাঁ বস, আবারও থাকবে সেই পুরনো ফর্মের খেলা, মিটার ডাউন অফার। কালেকশন শুধু একবার দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে। লাল লাল ঝাল ঝাল 4V রয়েছে, MT-15, যে গাড়ি অনেকে খুঁজছে কিন্তু পাচ্ছে না, এরকম কন্ডিশনে পাচ্ছে না কিন্তু পাচ্ছে। চলো একদম দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে, NS রয়েছে, এছাড়া রয়েছে গ্লামার রয়েছে, স্কুটির কালেকশন রয়েছে, আরও কালেকশন দেখিয়ে দাও। ক্যামেরাম্যানকে পাগল করে দেবো আজকে, পাগল করা অফার নিয়ে চলে এসেছি লালটুদার শোরুম, mondal automobiles. হ্যাঁ বস, মিটার ডাউন অফার, সেই পুরনো ফর্মে খেলা হবে। লালটুদা এদিকে এসো, সময় কম, সময় কম দাদা, দেখো দাদা বিশাল ভালো রয়েছে কালেকশন, দেখে খুবই ভালো রয়েছে।
কেমন আছো দাদা আগে বলো? সময় কম দাদা, দেখাবো দম দাদা, কোনো কথা হবে না দাদা। দাদা আজকের জন্য কালেকশন ভরপুরটা কালেকশন দাদা, যে কালেকশন চাইবে পাবে।
চলো ভরপুর কালেকশন।
একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা কলে পাচ্ছ না, 4 থেকে 5টা মিস কল, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আপনারা কিন্তু আমাকে ব্যস্ত করে দিয়েছেন, তার জন্যই বলছি যারা না কলে পাচ্ছ 4 থেকে 5টা মিস কল মেরে দাও।
আচ্ছা একদম
যে সমস্ত অডিয়েন্সরা বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, ডোমজুড়, হ্যাঁ মেদিনীপুর, যেখান থেকেই হোক শিয়ালদাতে আসতে হবে।
শিয়ালদা আছে, শিয়ালদা একদম শিয়ালদা
শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবে। বাচ্চা থেকে বড় যার কাছে জিজ্ঞাসা করবে দাদা, যে কেউ বলে দেবে মিত্রগঞ্জ বাজার কোথায়।
একদম।
2 নম্বর থেকে বার হবে মিত্রগঞ্জ বাজার, মিত্রগঞ্জ বাজার থেকে আমরা টোটালটা গাইডলাইন দিয়ে দেবো। যারা না কলে পাচ্ছ দাদা, 4 থেকে 5টা মিস কল মেরে দাও, এই রিকোয়েস্টটুকুই করবো।
আর সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত মিস কল মেরে ফোন করো, এরপরে করো না।
একদম একদম একদম। আর ওপেনিং টাইম হলো সকাল 9টা থেকে রাত 9টা, আর শুক্রবার ফার্স্ট হাফ বন্ধ থাকছে দাদা, অবশ্যই থাকবে।
আজকে শুরু করবো দাদা, দাদা দাদা একদম। চলো আমরা কালেকশন দেখানো শুরু করবো, হাতে সময় কম। চলো শুরু করবো আমরা 4V দিয়ে, একদম লাল কালারের 4V
চলো কোথা থেকে শুরু করবে? 4B, চলো চলো লাল কালারের 4B দিয়ে দাদা আজকের জন্য শুরু হবে দাদা। আজকের জন্য 58, 57, 56, আজকের জন্য কী দামে থাকবে?
বলে দাও
সরাসরি 53,000 টাকা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date থাকবে।
53,000। দাদা পাগল হয়ে যাবো। চলো এরপরে, ও মাই গড, একটু দেখিয়ে দাও দাদা, সেই
নেক্সট গাড়ি দেখাবো, 24-এর এন্ডের 25-এর দিকের মডেল দাদা, 24-এর এন্ডের 25-এর দিকের মডেল, 2000 6000 ছোটা গাড়ি একটা, একদম সুন্দর কোয়ালিটি, সুন্দর গাড়ি।
গাড়ি দাদা,
আজকের জন্য প্রাইস কি থাকবে?
ভালোবাসার গাড়ি চালিয়ে দেখিয়ে দাও দাদা। ও নিয়ে যাও বাড়ি।
ভালোবাসার গাড়ি নিয়ে যাও বাড়ি,
সামন্তে দেখো দাদা, সামন্তে সামন্তে। ও ভাই, আর একটু সাউন্ড শোনা ভালো করে বন্ধুদেরকে।
ইউএসবি সকারের সঙ্গে দাদা, একদম
Wow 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 wow, দাদা কি রয়েছে দাদা?
দাদা MT-50, দাদা বলতে হবে না, এই মডেল দেখলে অটোমেটিক সবাই বুঝে যাবে আমার ইয়াং বন্ধুরা, তাদের জন্য সরাসরি প্রাইসে আসবো দাদা।
কি MT-15? আচ্ছা, কত কম, কত কম, কত কম? সময় কম, চলো কত হবে?
কথা কম সময় হবে, সময়ও কম দাদা।
সময় কম, সময় কম একদম, বলো।
আজকের জন্য 50,000 টাকা, 45, 1,45,000, 44, 43, 42, 40, 39, 38, 37, 36।
50 দেবো না, 35, ইয়েস, 35, 35, 35, 34,000 টাকা।
খুশি তো? খুশি তো? 34,000 টাকা, ফুল ট্যাঙ্ক পেট্রোল, দুটো হেলমেট, তার সঙ্গে থাকছে কি সার্ভিস মোবিল অবশ্যই থাকছে, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি থাকছে।
বলো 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 বলো। নেক্সট 200, NS 200।
200 দাদা, NS 200 double ABS, সবার একটা পছন্দের গাড়ি দাদা, একদম সুন্দর কোয়ালিটি।
ও ভাই সাহেব, পছন্দের গাড়ি।
কতটা ছুটেছে দাদা একটু দেখাও, একদম
ছুটে দেখাও, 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 দেখাও। ও সিঙ্গেল কুইকে স্টার্ট। তেল নেই, তেল নেই, তেল নেই, বাদ দাও, তেল নেই।
একদম দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
কত বলো?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 62,000 টাকা, 61, 60, 58, 57, 56,000 টাকা।
62, 58, ইয়েস, ইয়েস, 56, 56।
তার সঙ্গে দাদা 10 litre petrol, all West Bengal delivery অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে। নেক্সট গাড়ি দেখাবো, একদম ব্লু কালার গ্ল্যামার দাদা।
নেক্সট গ্ল্যামার ব্লু, নীল বড়ি।
আজকের জন্য কি দামে করবো?
আচ্ছা কত?
মাত্র আর মাত্র সরাসরি আজকের জন্য শুধু আর শুধুমাত্র কি থাকবে দাম 42, 41, 40 লাগবে না, 38,000 টাকা।
মাত্র সরাসরি শুধু আর শুধুমাত্র দাম 38।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই mondal automobiles এর তরফ থেকে প্রোভাইড করা হবে।
চলো Discover, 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 dish model,
Discover একদম দাদা, ডিসকভার দাদা আজকের জন্য সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ যারা করতে যাচ্ছে নিজেদের পায়ের ধুলো দিতে হবে
কম পয়সায় সেরা পুষ্টিকর খাবার। চলো কত হবে?
একদম দাদা। আজকের জন্য সরাসরি 25,000 টাকা, 24, 23, 22, চলো 20,000 টাকা, 20,000 টাকা, ঠিক আছে তো?
লাগবে না। 24, 23, 22, 20,000 টাকায় একদম সেরা অফারে।
মা বোনেদের কিছু কালেকশন দেখাই, তারপর ওইদিকে দেখাবো নাকি?
চলো চলো চলো,
মা বোনেদের কালেকশন দাদা এখানে কি আছে?
এখানে রয়েছে কি রয়েছে এটা? ফ্যাসিনো, ফ্যাসিনো কত হবে
ইয়ামা ফ্যাসিনো 2017-র দিকের মডেল, আস্কিন প্রাইস থাকছে দাদা mondal automobiles এর তরফ থেকে সরাসরি প্রাইস কি থাকবে?
বলো?
34, 33, 32, 30, 29, 28, 27।
32, 31, 30, 29, 28, 27,000 টাকায়। চলো এরপরে
তার সঙ্গে আমার মা বোনেদের যত কালেকশন থাকবে full tank petrol দাদা, ভিডিও সবসময় বানায়, সবসময় জানে দাদা, অবশ্যই থাকবে।
full tank petrol, আমি বলে দেবো। চলো full tank petrol, full tank. চলো এরপরে জুপিটার, অ্যাক্টিভা,
নেক্সট গাড়ি দেখাবো, অ্যাক্টিভা নয় দাদা, অ্যাভিয়েটার।
অ্যাভিয়েটর, সরি ভুলভাল বলে দিচ্ছি দাদা।
অ্যাভিয়েটার আজকের জন্য সরাসরি দাদা 32, 31, 30, 28,000 টাকা।
কত? 28। চলো 28,000 টাকা। চলো এনটর্ক, এনটর্ক
নেক্সট গাড়ি দেখাবো এনটর্ক দাদা, সুন্দর কোয়ালিটির গাড়ি একটা দাদা, আজকের জন্য সরাসরি 48, 47 লাগবে না, সরাসরি 45, তাই তো?
45, 45,000 টাকায় একদম।
তার সঙ্গে আরও 1000 টাকা ডিসকাউন্ট একদম দাদা।
44। চলো এরপরে দিও, দিও
নেক্সট গাড়ি দেখাবো ডিও ডিএক্স দাদা, একদম সুন্দর মডেল, ডিওর একদম সুন্দর মডেল, 22-এর এন্ডে 23-এর দিকের মডেল দাদা। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আজকের জন্য 55, 54, 53, 52, 50, 48,000 টাকা, 48,000 টাকা দাদা।
বলো। 51, 52, 50, 49, 48। চলো এরপরে অ্যাক্টিভা, অ্যাক্টিভা, চলো বলো
নেক্সট গাড়ি দেখাবো অ্যাক্টিভা দাদা, আজকের জন্য কী দাম থাকবে? একদম সুন্দর লুকের সঙ্গে গাড়ি আছে দাদা, সুন্দর লুকের সঙ্গে।
বলো বলো বলো।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 38,000 টাকা, 37, 36, 34,000 টাকা, চলো করে দেবো 34,000 টাকা দাদা।
38, 35, চলো 35 একদম। চলো এরপরে 34। এরপরে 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 আরো একটা কি?
দাদা 4Bর কোয়ালিটি দেখো, এই একটা 4B, এই একটা 4B, ওখানে আর একটা red colour 4B, colour option, গাড়ির অপশান অবশ্যই পাবে দাদা।
ও আচ্ছা বলো অ্যাভিয়েটর কত হবে?
আরও একটা অ্যাভিয়েটার একদম কম প্রাইসে যারা খুঁজছে তাদের জন্য সরাসরি দাদা 26,000 টাকা।
26,000 টাকায়, 25,000 টাকায়, 25,000 টাকায়।
অনলাইন যারা বুকিং করবে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, চলো করে দেবো।
চলো এরপরে 4B, 4B, 4B কত?
নেক্সট গাড়ি দেখাবো 4B দাদা, আজ ব্লু কালার দাদা, আজকের জন্য 4B মাত্র আর মাত্র কি প্রাইস থাকবে?
ব্লু কালার। বলো বলো বলো, লাগবে না।
প্রাইস থাকবে আজকের জন্য 55, 54, 53, 48,000 টাকা, খুশি তো?
53, 52, 51, 50, 48 8000, 48,000, বিশাল খুশি, বিশাল।
খুশি তো দাদা? এই ভালোবাসা দিতে হবে, অন্য কিছু নয়।
চলো
পকেটে কি নিয়ে আসতে হবে? টাকা কম নিয়ে আসতে হবে, ভালোবাসা বেশি নিয়ে আসতে হবে অবশ্যই, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
বেশি নিয়ে আসতে হবে। চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আজকের জন্য সরাসরি 38,000 টাকা, 37, 35, চলো 34,000 টাকা করে দেবো।
লাল লাল ঝাল ঝাল লাল পরি। চলো কত হবে? 38, চলো 35, একদম একদম 34,000 টাকা। চলো 4V, কত?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, 4B দাদা, আজকের জন্য 4B 2022-এর মডেল, ABS model গাড়ি, সুপার মিন কন্ডিশন দাদা, আজকের জন্য সুপার হিট গাড়ি দাদা।
আচ্ছা কত হবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 75,000 টাকা।
75,
74, 73, 72 লাগবে না, সরাসরি 68,000 টাকা, 68,000 টাকা দাদা।
70, 70, 68, 68। চলো 68। এরপরে নেক্সট গাড়ি,
নেক্সট গাড়ি দেখাবো দাদা, আগে এই হেডলাইনটা একটু দেখাতে বলবো দাদা, আগে স্বপ্ন পূরণ তো, তাহলে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করে দিতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, একদম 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 একদম
সরাসরি দাদা 16,000 টাকা, 16,000 টাকা দাদা, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি সহ 16,000 টাকা।
16,000 টাকায়, কোনো দামের ঝনঝনানি থাকবে না, 16,000 টাকায়, 16,000 টাকায়।
কোনো থাকবে না দাদা 16,000 টাকা, কোনো মার্কেটিং আসবে না দাদা ও গাড়িতে।
চলো এরপরে দেখাবো এক্সেল, এক্সেল সুপার, প্রচুর কালেকশন, ঝটাঝট কালেকশন দেখাবো, ঝটাঝট দেখিয়ে যাবো।
দাদা কোথাতে, এই মাথাতে দেখাবে না ওই মাথাতে দেখাবো? চলো ওই দিক থেকে দেখাই, চলো এখান থেকে দেখাই।
চলো সময় নেবো না, ঝটাঝট দেখিয়ে যাবো। চলো চলো চলো। এক্সেল কত হবে?
এক্সেল হেভি ডিউটি দাদা, 2023-এর এন্ডে 24-এর দিকের মডেল, সেলফ স্টার্ট গাড়ি দাদা, আমার মানে সিনিয়র সিটিজেনদের জন্য, সিনিয়র সিটিজেনদের জন্য সুপার মিন কন্ডিশন দাদা।
কত গাড়ি? সিনিয়র সিটিজেন বলো।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 48 লাগবে না, 47 লাগবে না, 45, 42, 42,000 টাকা করে দেবো দাদা।
45, ইয়েস, 42, চলো 42, 42, 42। এক্সপালস, লালপুরি এক্সপালস দাদা, শীত শীত ভাব, চলে যাও লাদাখ।
23-এর এন্ডের মডেল 42,000 টাকা দাদা। এক্সপালস দাদা, শীত শীত ভাব লাদাখ চলে যাও লাদাখ দাদা।
চলো
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র শুধুমাত্র সরাসরি 55, 54, 53 লাগবে না, সরাসরি 50, 48,000 টাকা।
50, ইয়েস, 48। চলো এরপরে হর্নেট, হর্নেট
হন্ডা হর্নেট দাদা, গাড়ি দেখো দাদা, একদম ছবির মতন গাড়ি, কালার অপশন থাকছে দাদা, অবশ্যই থাকবে হর্নেটের
দাদা, ফোনে চলছে না নেট, চলে যাও, নিয়ে যাও হর্নেট। চলো চলো, কত হবে?
একদম দাদা। আজকের জন্য দাদা কি প্রাইস থাকবে?
কত?
মাত্র আর মাত্র প্রাইস থাকবে আজকের জন্য 52,000 টাকা, 51, 50, 48,000 টাকা, 48,000 টাকা, 47,000 টাকা।
52, 48, ইয়েস ইয়েস, 47,000 টাকা। চলো আমি তো চমকে গেলাম দাদা।
চলো করে দেবো 47,000 টাকা দাদা।
চলো এরপরে, এরপরে কি?
কি দেবো দাদা? কি আছে?
সিবিজেড, সিবিজেড বলো বলো, তুমি বলবে আমি কমাবো।
সিবিজেড। আজকের জন্য প্রাইস কি থাকবে? প্রাইসে কথা হবে দাদা, গাড়ি দেখাবে কি প্রাইসে কথা হবে। 28, 27 লাগবে না,
28 27 লাগবে না, 25, ইয়েস, 24,000 টাকা।
25, 24,000 টাকা। চালাক আমার অডিয়েন্সরা চালাক দাদা।
চলো 24। এরপরে RTR 160।
8 দাদা 160 দাদা, আজকের জন্য ডবল ডিশের সঙ্গে সরাসরি প্রাইস থাকবে কি দামে?
চলো Milky white, milky white
milky white. আজকের জন্য প্রাইসও থাকবে মিল্কি হোয়াইটের মতন দাদা।
কত
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 45, 44, 43, 42, 40,
লাগবে না? 40, 39, 38, 35,000 টাকা।
35,000 টাকা, 35,000 টাকা করে।
চলো 35। এরপরে, এরপরে ও ভাই
কোথায় এসছো দাদা?
দাদা, প্লাস স্প্লেন্ডার প্লাস, প্লাস
যে গাড়ি বলবে, যে গাড়ি বলবে সে গাড়ি পাবে। স্প্লেন্ডার প্লাস একটা ব্র্যান্ড, হিরোর একটা সুন্দর ব্র্যান্ড দাদা, আজকের জন্য
70 চাও, 65 মাইলেজ চাও, 70 মাইলেজ চাও, নিয়ে যাও, নিয়ে যাও।
তাদের জন্য দাদা আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
চলো কত বলো বলো?
সরাসরি 45, 44 লাগবে না, সরাসরি 40,000 টাকা।
40 না 39?
তার 39, চলো 39, 38,000 টাকা দাদা।
ইয়েস, 39, 38,000 টাকায়।
যা বলবে দাদা কম হবে, কারণ এই জন্য শুধু ভালোবাসা দিতে হবে, ভালোবাসা ছাড়া কিছু লাগবে না দাদা।
চলো 38। চলো এরপরে ভার্সন 2 FZS।
FZS version 2 2.0 দাদা, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 48, 47 লাগবে না, 45,000 টাকা।
আচ্ছা কত? 45,
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর করে ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে, তেল হেলমেট অবশ্যই থাকবে দাদা।
সঙ্গে তেল হেলমেট, তেল হেলমেট। চলো এরপরে ও ভাই সাহেব, এটা বসে থাকি, এটা বসে নি একবার।
জাভা 42 দাদা, সুন্দর কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির গাড়ি দাদা। জাভা 42 আজকের জন্য প্রাইস থাকবে সেই লেভেলে দাদা, আজকের জন্য লাগবে না সরাসরি 85, 84, 83, 82 লাগবে না, 77, 77, 75, 4 যা বলবে দাদা কম দেবো।
কত? অত দূরে যাবো না দাদা, 75, 74, 74।
সঙ্গে কি নিয়ে আসতে হবে?
কি নিয়ে আসতে হবে? পকেটে করে ভালোবাসা, বুকে করে ভালোবাসা, যেখানে খুশি ভালোবাসা নিয়ে আসতে হবে।
চলো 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 74।
চলো এরপরে
নেক্সট গাড়ি অ্যাভেঞ্জার দাদা, স্ট্রিট মডেল অ্যাভেঞ্জার দাদা, বুলেটের সাইলেন্সার লাগানো দাদা, কমপ্লিট, একদম কমপ্লিট গাড়ি।
220 স্ট্রিট। হ্যাঁ,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র আজকের জন্য 38,000 টাকা।
কত লাগবে না?
37, 36, 35, 34, চলো 34, 34,000 টাকা।
35, 35, 34, 34, 34। 220 স্ট্রিট তোমার সঙ্গে হবে কি ফিট। চলো এরপরে লিভো, লিভো, লিভো।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো হন্ডা লিভো, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি।
আচ্ছা, কত হবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র, কতর গাড়ি মানে দাদা গাড়ি আজকের জন্য প্রাইসে খেলা হবে, 17-র গাড়ি আজকের জন্য কী দামে থাকবে?
কত গাড়ি? 17-র গাড়ি। বলো বলো বলো।
আজকের জন্য মাত্র আর মাত্র 38 লাগবে না, সরাসরি 35,000 টাকা, 34,000 টাকা।
35, 34।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি।
ও ভাই সাহেব, এবারে খাজানার কালেকশন।
কালেকশন এখানে শেষ নয়, আরও কালেকশন দেখাবো, চলো। খাজানা খাজানা খাজানা, সময় কম, সময় কম দেখাবো দম দাদা, সময় কম দেখাবো দম দাদা।
হাতে সময় কম, এখানে কালেকশন প্রচুর কালেকশন। ওরে স্যার, সময় কম, দেখাবো দম। ফার্স্ট রয়েছে CBR।
আজকের জন্য দেখাবো সিবিআর, সরাসরি সরাসরি আজকের জন্য 38 লাগবে না, 37 লাগবে না, সরাসরি 36,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে 34,000 টাকা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence এই গাড়ির জন্য স্পেশালভাবে থাকবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো
এক কথা একদম নিয়ে যাও CBR। চলো এটা ফ্যাশন, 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 তোমার ফ্যাশন, তোমার ফ্যাশন।
দাদা আজকের জন্য দাদা প্যাশন প্রো, নিজের সব একদম তোমার প্যাশন তোমার ফ্যাশন দাদা। আজকের জন্য 2021-এর মডেল, 45, 44, 43, 42, 40, 39, 38,000 টাকা দাদা।
আচ্ছা, লাগবে না দাদা, লাগবে না, লাগবে না। 38,000 টাকা। চলো মাত্র 38,000 টাকা।
চলো করে দেবো।
চলো। ও ইয়েস, ও ইয়েস, স্বপ্নের দেশ।
নেক্সট গাড়ি দেখাবো R15S, S চলে যাও স্বপ্নের দেশ দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কী দামে করবো? সরাসরি মাত্র আর মাত্র 55 লাগবে না, 54, 53, 52, 50।
লাগবে না।
আর mondal automobiles এ আসবে, শুধু পায়ের ধুলো দেবে 48,000 টাকা একদম দাদা করে দেবো।
48,000, স্বপ্নের দেশ। চলো এরপরে স্টার সিটি প্লাস।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়িটা দেখাও দাদা, একদম স্টার সিটি প্লাস 70 মাইলেজ বিলে লিখে দেবো, 65 থেকে 70 মাইলেজ।
একদম কত কত হবে?
আজকের জন্য 35, 34, 33, 32, 30, 29, 28, 27, চলো করে দেবো।
লাগবে না, লাগবে না, লাগবে না দাদা। 27, 27,000, 5 litre petrol,
5 litre petrol, 5 litre petrol, all West Bengal delivery, driving licence, insurance pollution up to date থাকবে যারা অনলাইন বুকিং করবে।
helmet miss হবে না, থাকবে
হেলমেট দাদা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা হেলমেট দেবো একদম একদম দাদা।
প্রিমিয়াম কোয়ালিটির হেলমেট। চলো এরপর দেখাবো গ্ল্যামার।
নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার দাদা আজকের জন্য কী দামে করবো?
কত গাড়ি বলো?
সরাসরি মাত্র আর মাত্র 45, কি বলছো দাদা?
45, একদম। 44, 43, একদম।
44, 43, 40,000 টাকা। খুশি তো? আর 39,000 টাকা, চলো আরও 1,000 টাকা ডিসকাউন্ট।
এটা তুমি তো বল দিয়ে দিলে দাদা।
কোনো গল্প হবে না, ওয়েস্ট বেঙ্গলের ফিউজ উড়ে যাবে সেরকম একটা গোল দেবো দাদা। নেক্সট গাড়ি দেখাবো দাদা আজকের জন্য আছে কি হন্ডা সাইন, সাইন তো সাইন দাদা, এরকম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে।
নেক্সট গাড়ি সাইন দাদা, সাইন দাদা, যাই করে হোক 30 দেবো না, 28 দেবো না, কত 27, 26,000।
27,000 টাকা, 27,000 টাকা দেবে না যখন 27,000 টাকা।
এটা 26 বলে ফেলে দাদা।
নেক্সট গাড়ি দেখাবো 26, 27,000 টাকা দাদা।
ইয়েস,
চলো অনলাইন যারা বুকিং করবে 27,000 টাকা, এই যে 26,000 টাকা, চলো করে দেবো।
26,000 টাকা। চলো একটা RTR, RTR
RTR 160 double disc 15-র গাড়ি সরাসরি 35,000 টাকা।
লাগবে না দাদা, লাগবে না।
34, 33, 32, 30, 29, 28, 27, কী দামে করবে?
কি বলছো দাদা, কি বলছো? 27, আর কথা বলবো না, আমি বলবো না।
কী দামে করবে? আর কথা বলবে না, চলো চলো করে দেবো, করে দেবো।
27,000 টাকা, 27,000 RTR। চলো এরপরে সাইন
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা হন্ডা সাইন দাদা আজকের জন্য কী দামে করবো?
ডিস মডেল কত হবে?
ডিস মডেল আজকের জন্য মাত্র আর মাত্র শুধুমাত্র আজকের জন্য 32,000 টাকা, 32,000 টাকা, 28,000 টাকা একদম দাদা করে দেবো।
মাত্র আর মাত্র শুধুমাত্র 30,000 টাকা, 28,000, 28,000 টাকা। চলো এরপরে
নেক্সট গাড়ি দেখাবো হন্ডা স্টানার দাদা, দাদা আজকের জন্য যারা সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে যাচ্ছে, সাইকেল চালাতে যাচ্ছে, তাদের স্বপ্ন পূরণ করার জন্য দাদা mondal automobiles.
হন্ডা স্টানার। আচ্ছা,
কারণ এ ব্র্যান্ড আমার নয়, আমি বানাইনি, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
ভালোবাসার ব্র্যান্ড, 25,000 টাকা।
সঙ্গে কত?
চলো 25,000 টাকা।
সঙ্গে ভালোবাসা নিয়ে আসতে হবে দাদা, সরাসরি দাদা পকেটে করে ভালোবাসা নিয়ে আসবে, 21,000 টাকা দেবে একদম দাদা।
কোথায় করে, কোথায়? 21,000।
নেক্সট গাড়ি দেখাবো,
25 লাগবে না, 23 লাগবে না, 22 লাগবে না, 21,000 টাকা। চলো এরপরে পালসার LS,
21,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, Pulsar LS 135 দাদা আজকের জন্য 17-র গাড়ি 27,000 টাকা, বলতে দেবো না দাদা, 26,000 টাকা, আরও 1,000 টাকা, চলো করে দেবো, চলো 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 চলো, ভালোবাসা নিয়ে আসতে হবে দাদা।
28, ভালোবাসা দাদা, পকেটে করে ভালোবাসা আনতে হবে। চলো এরপর RTR, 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 RTR।
নেক্সট গাড়ি দেখাবো, RTR 160 দাদা আজকের জন্য 2019-এর দিকের মডেল, 55 54 লাগবে না তো, সরাসরি 53,000 টাকা।
আচ্ছা, 51 52, চলো 51 52 50, কোথায় তো ঘুরে যাচ্ছে।
51 52, 51 52 50, চলো 51,000 টাকা, 51,000 টাকা করো, 50,000 টাকা, চলো চলো 50,000 টাকা করো, 50,000 টাকা।
চলো 50,000 টাকা, 50 দাদা, হাত জোড়ো করে রিকোয়েস্ট, 50 করে বন্ধুদের জন্য
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের ওয়ারান্টি থাকবেই থাকবে দাদা।
থাকবেই থাকবে।
প্রত্যেকটা গাড়ি কালেকশন শেষ নয়, প্রচুর দেখাবো দাদা আজকের কালেকশন, মানে দেখে শেষ করতে পারবে না। চলো দাদা ভিতরে দাদা খাজানা, দাদা খাজানার কালেকশন দাদা, কালেকশন দাদা যে গাড়ি বলবে দাদা সে গাড়ি পাবে।
লালটুদা ভেতরের কালেকশন খাজানা। আচ্ছা,
NS 125, আচ্ছা পালসার 125, SP shine, সবার একটা পছন্দের গাড়ি, MT 50 দাদা একদম সুন্দর গাড়ি দাদা।
MT 15, ও
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম, 1,45,000, 44, 43, 42, 35,000 টাকা, 30,000 টাকা, 1,30,000 টাকা।
কত লাগবে না? আচ্ছা, 35, 30,000 টাকায়, 1,30,000 টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, E20 variant 2024-এর model দাদা আজকের জন্য প্রাইস থাকবে 78, 77, 76, 75,000 টাকা দাদা।
আচ্ছা, নেক্সট গাড়ি হচ্ছে Shine blue colour. আচ্ছা, লাগবে না, 75,000 টাকায়
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো, অবশ্যই থাকবে, ভালোবাসা অবশ্যই নিয়ে আসতে হবে।
সার্ভিস মোবিল হেলমেট সঙ্গে ভালো একটা গাড়ি ব্লু কালারের সাইন এসপি।
নেক্সট গাড়ি দেখাবো, NS 125 quality maintenance গাড়ি দাদা, সুপার হিট গাড়ি দাদা, ব্ল্যাকের ওপরে রেডের কম্বিনেশন, সুন্দর কোয়ালিটির গাড়ি দাদা।
চলো এরপরে দেখো Pulsar
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কী দাম, সরাসরি আজকের জন্য 72,000 টাকা।
কত? 72,
71, 70, 69, 68, 67, mondal automobiles মানে 5 লিটার পেট্রোলের সঙ্গে দাদা 67,000 টাকা একদম দাদা।
67,000 টাকা, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য দাদা স্পেশালভাবে 2,000 টাকা আরও ডিসকাউন্ট, 65,000 টাকা করে দেবো দাদা।
65, 65 অনলাইন বুকিংয়ে। চলো এরপরে RTR
গাড়ি দেখো দাদা, RTR, Apache RTR মানে দাদা mondal automobiles দাদা, লালপরি।
লাল পরি
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র সরাসরি 58, 57, 56 লাগবে না দাদা, আজকের জন্য সরাসরি 55,000 টাকা, 55,000 টাকা।
কত? 55, 55। চলো 55, সঙ্গে তেল, হেলমেট আর বুক ভরা ভালোবাসা।
গাড়ি দেখো দাদা, গাড়ি দেখাও একদম দাদা, গাড়ি দেখো দাদা, গাড়ি কি আছে দেখো, NS 125 একদম সুপার মিন কন্ডিশন ক্লিন গাড়ি দাদা।
চলো এরপরে
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম, সরাসরি আজকের জন্য 85, 84, 83, 82 লাগবে না, আজকের জন্য মাত্র আর মাত্র 77,000 টাকা, 76, 75,000।
কত? আচ্ছা, 77, 76, 75।
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
চলো 75,000 টাকায় নীল পরি, মন্ডল রোমান্সের নীল পরি।
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, গাড়ি একদম মুখ দেখতে পাবে দাদা, মুখ দেখতে পাবে এরকম কোয়ালিটি।
আচ্ছা, মুখ দেখতে পাবে। চলো এরপরে সাইন।
নেক্সট গাড়ি দেখাবো। আগে একটা কথা বলবো দাদা, ওয়েস্ট বেঙ্গলের ফিউজ উড়ে যাবে একদম দাদা, আজকের জন্য ওয়েস্ট বেঙ্গলের ফিউজ উড়ে যাবে।
আচ্ছা,
কি দাম থাকবে?
কত?
SP 125 যে কোনো ডিলার প্রাইস যে দাম তার থেকে কম দেবো, তার থেকে কম দেবো।
তার থেকে কম। আচ্ছা, কত? 60, 60, 58,000, 60-এর কমে মিল করা যায় না, সেখানে 58।
65, 64, 60, 58,000 টাকা দাদা, 58,000 টাকা দাদা। নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, SP 125 2021-এর দিকের মডেল, একদম সুপার ক্লিন গাড়ি আছে দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, FZS version 3 blue colour ABS model গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 65, 64, 63।
আচ্ছা চলো এরপরে blue colour এবিএস, লাগবে না।
লাগবে না দাদা, কি দাম লাগবে?
60,
60,000 টাকা, 61,000 টাকা করে দেবো, 61,000 টাকা করে দেবো।
61, চলো 61, 61।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম দাদা টাইট ফিট গাড়ি দাদা।
চলো নেক্সট হর্নেট।
mondal automobiles মানে কারোর সঙ্গে দাদা গাড়ি নিয়ে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না দাদা।
আচ্ছা
আজকের জন্য প্রাইস কি থাকবে?
কত?
আজকের জন্য মাত্র আর মাত্র থাকবে 60, এবিএস মডেল গাড়ি দাদা, 58, 57, 56।
60, 58, 58, একদম
mondal automobiles মানে 53,000 টাকা।
53, 53,000, 53 হর্নেট, দারুণ কন্ডিশন।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, দাদা গাড়ি দেখো দাদা, গাড়ি দেখো, পালসার 125 125 সুপার ক্লিন গাড়ি দাদা।
চলো এরপর কি? পালসার 125। আচ্ছা সুপার ক্লিন, কত?
আজকের জন্য প্রাইস কি? আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 55, 54, 53, 52, 50, 48,000 টাকা দাদা, 48,000 টাকা করে দেবো।
লাগবে না, লাগবে না, লাগবে না। 48,000, 48।
কালেকশন শেষ নেই দাদা, প্রচুর কালেকশন দেখাবো
চলো 48, প্রচুর কালেকশন দেখাবো, এরপরেও প্রচুর কালেকশন রয়েছে। চলো আলটু, এটা কি রয়েছে?
দাদা। দাদা কি আছে দাদা?
কি আছে?
BS6 এর গ্ল্যামার, BS6 এর গ্ল্যামার আজকের জন্য প্রাইস নিয়ে কথা হবে দাদা।
BS6 এর গ্ল্যামার। আচ্ছা
আজকের জন্য 21-এর গাড়ি, এত ফ্রেশ গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 47,000 টাকা।
লাগবে না।
46 দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে আরো 1,000 টাকা কম, 44,000 টাকা।
45, 44,000 টাকায়, 44,000 টাকায় লাল লাল ঝাল ঝাল লাল পরি।
নেক্সট গাড়ি দেখাবো একদম দাদা, নেক্সট গাড়ি দাদা টিভিএস রাইডার দাদা, 2022-এর এন্ডের মডেল বা 22-এর মডেল, আজকের জন্য প্রাইস থাকবে 72, 73, 75।
চলো এরপরে রাইডার, টিভিএস রাইডার, লাগবে না।
লাগবে না দাদা, আমিও নেবো না।
70, একদম 65, 64।
70, 65,000 টাকা, 64,000 টাকা, 60,000 টাকা দাদা, 60,000 টাকা করে দেবো।
কি বলছো, দেবে তো নাকি আসলে দাম বেড়ে যাবে?
না দিতে পারলে দাদা ক্যামেরায় আসবো না দাদা, 60,000 টাকায় 2022-এর শেষের দিকের মডেল দেবো। নেক্সট গাড়ি দেখাবো,
চলো 60,000 টাকা, সরাসরি 60,000 টাকায় 2022-এর মডেল রাইডার, রাইডার বয়দের জন্য।
22-এর দিকের গাড়ি হবে দাদা, রাইডার। নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার দাদা, আজকের জন্য প্রাইস নিয়ে কথা হবে দাদা।
নেক্সট গ্ল্যামার, কত হবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 55, 52, 54, 53, 52।
কত? 50, 50।
কি দাম করবো? 50, 48,000 টাকা একদম দাদা দিয়ে দেবো।
আচ্ছা 48। চলো 48,000 টাকায় গ্ল্যামার।
নেক্সট গাড়ি দেখাবো দাদা,
নেক্সট গাড়ি দেখবো, তার আগে দেখিয়ে দিই কন্ডিশন একটু দেখিয়ে দিই, ডিস মডেল লাল পরি।
একদম সুন্দর গাড়ি আছে দাদা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি কি আছে দাদা?
চলো নেক্সট গাড়ি BS6
দাদা BS6 এর 2022-এর এন্ডের 23-এর এসটেক মডেল গাড়ি, LED setup গাড়ি, আজকের জন্য প্রাইস থাকবে 65, 64, 63, 60, 59, 58, 57।
LED setup. আচ্ছা আচ্ছা
লাগবে না দাদা, সরাসরি 56,000 টাকায় দাদা, 56,000 টাকা দাদা।
56,000 টাকায়
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 5 লিটার পেট্রোল, 1 বছর করে প্রত্যেকটা গাড়ির ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। তাহলে আসতে হবে কোথায়? জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের মহাবিখ্যাত, সবার একটা পছন্দের জায়গা mondal automobiles.
Mondal automobile second hand bike showroom.
অবশ্যই ভিজিট করো, একদম অবশ্যই ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ করো। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম ক্লিন, একদম ক্লিন গাড়ি দাদা।
চলো এরপরে ও
আজকের জন্য সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, আজকের জন্য প্রাইস থাকবে 45, 44, যে কেউ বিক্রি করছে 10,000 দাম বাড়িয়ে, 10,000 টাকা দাম কমায় না কিন্তু mondal automobiles.
ক্লিন ফ্রেশ। আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র 42,000 টাকা।
42,
তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery, driving licence, যারা অনলাইন বুকিং করছে প্রত্যেকটা গাড়ির সঙ্গে পাবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, ব্লু কালার দাদা, HF deluxe, super mint condition, 2000 21-এর মডেল, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আর মাত্র কি দাম?
42,000, 42,000 টাকা। চলো এরপরে ব্লু কালারের HF deluxe. কত বলো?
আস্কিং প্রাইস থাকবে দাদা আজকের জন্য শুধুমাত্র 46,000 টাকা।
46,
অনলাইন বুকিং করো, আরও 1,000 টাকা ডিসকাউন্ট। গাড়ি দেখো দাদা একদম
45, 45, 65 plus mileage,
দাদা আজকের জন্য হন্ডা সাইনের হিট মডেল, আজকের জন্য প্রাইস করে দেবো মাত্র আর মাত্র কি দাম?
hit model, 40, 40, কি বলছো?
40,000 টাকা, 39, 38, mondal automobiles মানে 37,000 টাকা।
39, 38, 37,000 টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে প্রোভাইড করা হবে।
দাদা 40 38-এ মিল করা যায় না দাদা।
যে কেউ দাদা বিক্রি করছে 40 38, দাদা সরাসরি আজকের জন্য 37,000 টাকা করে দেবো।
37, 37,000 টাকায় লাল পরি নিয়ে যাও, কত সুন্দর কন্ডিশনের hit model, dish model, dish model.
নেক্সট গাড়ি দেখাবো, ডিশ মডেল গাড়ি, dish model গাড়ি। নেক্সট গাড়ি দেখাবো দাদা।
চলো এরপরে।
গাড়ি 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 তো দেখাবো দাদা, গাড়ি আগে চন্দননগরের লাইটিং দেখাবো, তারপর গাড়ি দেখাবো।
আচ্ছা, অফ
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, ছুঁয়ে দাও দাদা, গাড়ির কোয়ালিটি এরকম আছে দাদা একদম।
দাদা, চন্দনা লাইটিং জ্বলছে না তো?
দাদা গাড়ি জ্বলছে না কি জ্বলছে,
একদম এই তো।
কোনো কথা হবে না দাদা, গাড়ি একদম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে। আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
কত বলো?
আজকের জন্য মাত্র আর মাত্র 50, 52, যে কেউ তো বিক্রি করছে দাদা।
লাগবে না। 50 52 কি করে হয়? 50 49 হয়, 50 49 48,
আজকের জন্য কি দামে করবো? 50, 49, 48, 45,000 টাকা দাদা।
একদম 45।
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery Mondal automobiles provide করবে দাদা।
চন্দননগরের লাইটিং নিয়ে যাও 45-এ।
কোনো কথা হবে না, গাড়ি নিয়ে কোনো গল্প হবে না দাদা, সুন্দর কোয়ালিটি সুন্দর গাড়ি হবে দাদা, একদম গুছানো গাড়ি আজকের জন্য আমার ইয়াং জেনারেশন ইয়াং ভাইদের জন্য দাদা।
ও আচ্ছা,
যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছো, একটাই কথা বলবো, শিয়ালদা হয়ে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে। যারা কলে না পাচ্ছ 4 থেকে 5টা মিস কল মারতে হবে। অবশ্যই গাইডলাইন দেবো, অবশ্যই দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ, নিজেদের স্বপ্ন পূরণ করো। আর দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করলে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজেদের স্বপ্ন পূরণ করো, আর ভিডিওটা শেয়ার করে নিজের রিলেটিভের স্বপ্ন পূরণ করে দেবো।
একদম।